আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন সহকারী মৌলবী এবং প্রভাষক আরবিতে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো কথা না বাড়িয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাই। আজকের আমি একটি প্রশ্ন ডিটেলস ব্যাখ্যা বিশ্লেষণ করব, একদম ভূমিকা থেকে শুরু করে নিয়ে উপসংহার পর্যন্ত। তো আজকের আমাদের প্রশ্নটা হইল যে মা মা'নাল কালিমা লুগাতান ও ইসতিলাহান ওয়াকাম কিসমাল্লা বাইগিন বিলামসালা, অর্থাৎ কালিমা কাকে বলে, এর প্রকারভেদ বর্ণনা করো। তো আমি একটি ভিডিও দিয়েছিলাম যে কিভাবে ভূমিকা লিখতে হয়, তো তারপরে আমি আবারও বলে দিচ্ছি যে ভূমিকার কিন্তু অনেকগুলো টার্ম আমরা ইউজ করতে পারি। ফাতহুল কালাম, শুরুউল কালাম, আল মুকদ্দামা, এভাবে আত্তামহিদ, আশ-শুরু, অনেক কিছু আমরা ব্যবহার করতে পারি। ফাতহুল কালাম মানে হচ্ছে ভূমিকা। তো আপনারা নিচে আন্ডারলাইন করতে পারেন, আন্ডারলাইন করে দিবেন সুন্দর করে। তো এখানে বলে মিনাল মা'লুমি লাদাইনা ওয়া ওয়াদিহা শামসি ইনদানা আন্না সুওয়াল কদ উখিযাত মিন কিতাবিল লুগাতিল আরাবিয়্যা ওয়া হিয়া আল আরকাতু সানি সাআকতুবুল জাওয়াবা আলা দুই সুওয়াল ফিত তালিয়া ইনশাআল্লাহ তাবারাকা ওয়া তাআলা। আমি এর বাংলাটা করে দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন। তারপরে আপনারা সরাসরি চলে যাবেন তারিফুল কালিমাতি লুগাতান। আপনারা এখানে লিখতে পারেন তারিফুল কালিমা, এরপরে মানা লুগাতান। আমি একবারে লিখছি তারিফুল কালিমাতি লুগাতান, মানে হচ্ছে লুগাত মানে হচ্ছে আবিধানিকত্ব, লুগাত মানে হচ্ছে আবিধানিকত্ব। হ্যাঁ, তো লাফজুল কালিমাতি মুফরদ, এটা লাফজুন মানে হচ্ছে শব্দটি, আল কালিমাতু মানে কালিমা শব্দটি, মুফরদ এক বচন, মুফরদ মানে হচ্ছে এক বচন, ওয়া জামউহা কালিমাতুন এর বহু বচন হচ্ছে কালিমাত। কামা ফিত তালিয়া, এটা খুব ইম্পর্টেন্ট যে কামা ফিত তালিয়া মানে নিম্নে এর আবিধানিক অর্থ দেওয়া হলো। আল কৌলু মানে হচ্ছে বলা, আল খুতবাতু বক্তব্য, অফিল ইংলিজিয়াতি মানে ইংরাজিতে বলা হয় ওয়ার্ড। তো আমরা এভাবে লিখতে পারি। তো এরপরে আমরা যেটা আলোচনা করব তারিফুল কালিমাতি, এখানে একটু মিস্টেক হয়েছে, তারিফুল কালিমাতি হাঁটা হবে না, হাঁটা হবে না, তারিফুল কালিমাতি ইস্তিলাহান, ইস্তিলাহান মানে হচ্ছে পারিভাষিক অর্থ।
তো আপনারা এই টার্মগুলো শিখে নেবেন যে পয়েন্টগুলো কিভাবে দিতে হয়। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এগুলো দিতে হবে। তারিফুল কালিমাতি লোগাতেন, তারিফুল কালিমার জায়গায় আপনি যদি অন্য কিছু হয় যেমন গয়রে মুনসারফ, তাহলে লিখতে হবে তারিফু তারিফুল গয়রে মুনসারাতি লোগাতান। আপনার যদি মুবতাদা হয় তাহলে তারিফুল মুবতাদাতি লোগাতান, যেটা হবে জাস্ট ওখানে সেটা লিখতে হবে। এরপরে আসেন আমরা পারিভাষিক সংজ্ঞায় চলে যাই। পারিভাষিক সংজ্ঞায় বলা হয়েছে তারিফুল কালিমাতি ইস্তিলাহান। ইস্তিলাহান মানে হচ্ছে পারিভাষিক অর্থ বা পারিভাষিক সংজ্ঞা। তাহলে কালিমা ছাড়া যদি অন্য কোনো বিষয় নিয়ে আপনারা আলোচনা করেন তাহলে কালিমার জায়গায় জাস্ট সেই বিষয়টা আপনাকে এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে আমরা মনে রাখবো যে আমরা পূর্ণাঙ্গ পাঁচ নাম্বার পেতে হলে কমপক্ষে আমাদের দুইটা সংজ্ঞা দিতে হবে। তো জুকিরা ফি কওয়াইদিল লুগাতিল আরাবিয়া, জুকিরা মানে এসেছে, কোনো গ্রন্থে রয়েছে, গ্রন্থ থেকে এসেছে, তাহলে আমরা জুকিরা ব্যবহার করব। আর যদি কেউ বলেছে এই কথাটা আসে তাহলে আমরা কলা বলবো। এটা আমি সেজন্য আমরা দুইটা সংজ্ঞা আমি দিয়েছি, আপনারাও দুইটা সংজ্ঞা করে দিবেন। জুকিরা ফি কওয়াইদিল লুগাতিল আরাবিয়া মানে কওয়াইদুল লুগাতুল আরাবিয়া থেকে এসেছে বা কওয়াইদুল লুগাতুল আরাবিয়াতে রয়েছে। কি রয়েছে? লাফজুল কালিমাতি উদিয়া লি মা'নাল মুফরাদ। এরা পারিভাষিক সংজ্ঞা হলো কোনো একটা একক অর্থবোধক শব্দ বোঝানোর জন্য, শব্দ প্রকাশ করার জন্য গঠিত হয়েছে। কোনো একটা একক অর্থ প্রকাশের জন্য যেটা গঠিত হয় সেটাই হচ্ছে মূলত কালিমা। এরপরে দেখেন আমি আরেকটা সংজ্ঞা দিচ্ছি, ক্বালা সাহিবু জামিয়া দুরুসুল আরাবিয়া। জামিয়া দুরুসুল গ্রন্থকার বলেন, গ্রন্থকার কি বলেন? আল কালিমাতু লাফজুন ইয়াদুল্লু আলা মা'নাল মুফরাদ। এমন শব্দকে কালিমা বলা হয় যা একক অর্থকে নির্দেশ করে, বুঝছেন? তাহলে কলা সাহিবুন মানে কেউ যদি বলে তাহলে আমরা লিখবো কলা সাহিবুন। আর কোনো একটা গ্রন্থ লেখা আছে তাহলে জুকিরা জুকিরা ফি কওয়াইদিল লুগাতিল আরাবিয়া, জুকিরা কোনো একটা গ্রন্থ রয়েছে। এরপরে আকসামুল কালিমা, আকসাম মানে হচ্ছে প্রকার, আকসাম মানে হচ্ছে প্রকার, কালিমার প্রকার। তুমকসিমুল কালিমাতু ইলা সালাসাতি আকসাম, মানে তুমকসিমুল কালিমাতু এখানে যদি অন্য কিছু আছে গয়রে মুনসারাফ থাকে বা যা থাকে না কোনো মুবতাদা খবর আপনার যে আসে না কেন তাহলে সেইটা বসাইতে হবে। এখানে যদি মনে করেন যে গয়রে মুনসারাফ থাকে তাহলে তুমকসিমুল গয়রে মুনসারাতি ইলা যে প্রকার সেটা লিখতে হবে। আর যদি দুই প্রকার হয় তাহলে লিখতে হবে তুমকসিমুল কালিমাতু না কিসমাইন, আর তারপরে চার পাঁচ আরবাআত আকসাম খামসাত আকসাম সিত্তাত আকসাম। হ্যাঁ, আপনারা আশা করি বুঝতে পারছেন। কামা ফিত তালিয়া মানে নিচে আলোচনা করা হলো। এরপরে দেখেন কি আছে, এস এম ফেল হরফ, আপনারা এটা লিখবেন, লিখে একটা করে উদাহরণ এস এম হাবিব, ফেল নাসরা, হরফ মিন।
তাহলে আকসামুল কালিমা, আকসামের পরে যে বিষয়টা আপনারা লিখবেন সেই বিষয়টাকে আপনারা ওখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে সর্বশেষ আখিরুল কালাম। আখিরুল কালাম মানে হচ্ছে উপসংহার। আমরা আখিরুল কালামের জায়গায় কিন্তু হাসিলুল কালাম দিতে পারি, আল হাসিল দিতে পারি, আল আখিল আল আখির দিতে পারি, অনেক কিছুই আমরা ব্যবহার করতে পারি। এক একটা প্রশ্নে আপনার এক এক রকম ব্যবহার করবেন। তো আমি উপসংহার নিয়ে কথা বলছিলাম, তারপর আবার একটু বলে দিই। ফাআলা সাইরি তুল্লাবি মিনাল মাদারিস আইয়াতাআল্লামুল কালিমাতি জাইয়িদান, মাদ্রাসার সকল ছাত্রদের জানা উচিত কালিমা সম্পর্কে। আল্লাহু আলাম বিসওয়াব, এর থেকে আল্লাহ ভালো জানেন। তাহলে আপনারা জাস্ট এখানে কালিমার জায়গায় যে বিষয়টা লিখবেন সেই বিষয়টা এখানে বসিয়ে দিলে আপনার একটা সুন্দর উপসংহার হয়ে যাবে। তো এই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল, খুবই গুরুত্বপূর্ণ হবে আশা করি। এবং এইভাবে আপনারা যদি লিখেন আশা করি আপনারা পাঁচে পাঁচ পাবেন। তো আপনারা আশা করি ভিডিওটা শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে। এবং খুব দ্রুত আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অগ্রিম আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।